এমন আপনাদের হয় না? পেট বেশি খারাপ হয়ে গেলে, কয়েকবার টয়লেটে গেলে ক্ষমতার আর থাকেই বাকি, আছেই বাকি, আর সেই আমি কেমন করে ক্ষমতা দেখাই, পারলে আসিস, দেখাইয়া দিমু, শিখাইয়া দিমু, বুঝাইয়া দিমু, চিনাইয়া দিমু। বলি, বলি আমরা? এগুলো বলা যাবে না। আল্লাহ বলছেন, এগুলো শুধু আমি আল্লাহর জন্য সাজে, আমি আল্লাহর জন্য খাটে। অতএব আমরা ক্ষমতার দাপট, দম্ভ, অহংকার এগুলো কিচ্ছু করব না, কারণ আমার আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না। আল্লাহর রাসূল বলেছেন, মান তাওয়াদআ তারাফাআ, যে ব্যক্তি বিনয়ী হয় আল্লাহ তাআলা তার মর্যাদাকে বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ পড়েন। কি হতে হবে ভাই? বিনয়ী। আমরা কেউ কেউ মাঝে মধ্যে নিজেকে মুতাকাব্বির মনে করি, অনেক বড় বড় মনে করি। না, আল্লাহ বলছেন তুমি বিনয়ী হও, সৎ স্বভাবের হও, সুন্দর আচরণের হও, তাহলে আল্লাহ তোমার মর্যাদাকে বাড়াইয়া দিবেন। মান তাওয়াদাআ তারাফাআ। নবীজি বলেছেন, যে ব্যক্তি বিনয়ী হয় আল্লাহ তাআলা তাকে উপরের দিকে উঠাইয়া দেয়। দেখবেন আমাদের সমাজে যারা নেতৃত্ব কর্তৃত্ব করে, যারা দায়িত্বশীল সমাজের, তারা যদি বিনয়ী হয়, মানুষকে সালাম কালাম দেয়, সব মানুষ কিন্তু মন থেকে, আরে লোকটা অনেক ভালো, লোকটা বেটা আমাকে সালাম দিস, আরে উনি দেখলে হাসি মুখে কথা বলে। তার মানে হলো এখন সে মন থেকে কিন্তু তাকে বড় করতেছে। একজন টিচার, তিনি যদি অন্যান্য শিক্ষকদের, কলিগদের সাথে সুন্দর আচরণ করেন, সবাই কিন্তু তাকে যে বলি কি বলি না? আবার শিক্ষার্থীরা ওই টিচারকে বেশি পছন্দ করে যিনি কি বেশি মারে, যিনি বেশি পিটায়, গালিগালাজ করে। না, যেই শিক্ষক অন্যায় অনিয়ম দেখার পরেও কাছে এনে সুন্দর করে শাসন করে দেয়, সোহাগ ভালোবাসা দিয়ে সমাধান করে দেয়, শিক্ষার্থীরা তাকেই বেশি পছন্দ করে। ঠিক কিনা বলেন? আল্লাহর রাসূল বলেছেন, মান তাওয়াদাআ তারাফা, বিনয়ী হও, আমি সম্মান বাড়াইয়া দিব। সম্মান বাড়ার দরকার আছে না নাই? অতএব বিনয়ী হতে হবে যদি সম্মান বাড়াতে চান, ইজ্জত যদি বাড়াতে চাই তাহলে বিনয়ী হতে হবে। 4 নম্বর আমি চলে গেলাম। 4 নম্বর হলো অপচয়। 4 নম্বর কি? আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন না এমন 7টা বিষয় নিয়ে আমরা কথা শুরু করেছি, 3টা শেষ। চতুর্থ নম্বর হলো অপচয় করা। আমরা অপচয় করি কিনা বলেন? করি, করি। অপচয় কেমন করি? মাঝে মধ্যে এত বেশি পরিমাণে আমরা বাজার বাড়িতে নিয়ে যাই, শাক 2 মুড়া শাক হইলেই চলে, উনি 6 মুড়া নিয়ে গেছে। একটা ছোট্ট কদু হইলে আপনার হয়, উনি সস্তা পেয়ে 2টা নিয়ে গেছে। মাছ এত পরিমাণে নিয়েছে, ফ্রিজিং করছে, এই 10-15 দিন খায় বলে এখন আর ভাল লাগে না, কিছুদিন পর দেখে নষ্ট হয়ে গেছে, এলা ফালিয়ে দাও। এটা কি অপচয় হলো না? কোন অপচয়কে আল্লাহ তাআলা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, শয়তানের সাথে তুলনা করছেন, সেটা কি? যেটা বৈধ, যেটা হালাল, যেটা আল্লাহর নেয়ামত ছিল, এমন জিনিসটাকে কেউ যদি ছিটকে ফেলে দেয়, অপচয় করে, এটাকে আল্লাহ শয়তানের ভাই বলছেন।